ওয়াইস কারনি রহমতুল্লাহ আলাইহি, তিনি রসুলের জামানায় জন্ম। তিনি চিঠি পাঠিয়েছিলেন আল্লাহর রসুলের কাছে যে, ওগো পয়গম্বর, আমি আপনার সাক্ষাৎ লাভ করতে চাই, আমি আপনার সুহবত অর্জন করতে চাই, আমি আপনার সাহাবী হতে চাই, আপনি আমাকে অনুমতি দেন। তবে আমার ঘরে আপনার দীর্ঘদিন চেষ্টা করতেছি আসার জন্য, কিন্তু পারতেছি না। আমার ঘরে একজন বৃদ্ধা মা রয়েছে, মার খেদমত করতে হচ্ছে। এই ওয়াইস কারনিকে আল্লাহ নবী চিঠি লিখে পাঠিয়েছেন, হে ওয়াইস কারনি, এই অরণ নামক জায়গা থেকে যে তুমি আসবা, আসার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো। আল্লাহ তাআলা তার এই মায়ের খেদমতের কারণে এমন উঁচু বানিয়ে দিয়েছেন। হযরত ওমরকে বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বলেন, শোনো, যদি ওয়াইস কারনিকে পেয়ে যাও তাহলে উম্মতে মুসলিমার জন্য ইস্তেগফারের দোয়া চাইও। সুবহানাল্লাহ। তো এই জন্য পৃথিবীর মধ্যে যত মানুষগুলো গত হয়েছে, তার মধ্যে একে জলজ্যান্ত প্রমাণ হলো ওয়াইস কারনি মায়ের খেদমত করার কারণে সে তার দাম।